ইদানিং আমার এত বেশি ব্যস্ত থাকা হয়, ব্যস্ততার কারণে আমি নতুন কোনো ভ্লগ এডিটও করতে পারছি না আর আপলোডও করতে পারছি না। ফাইনালি আমি একটু নিজের জন্য সময় বের করলাম। আজকে হচ্ছে ফ্রাইডে, এখন আমি ভ্লগটা এডিট করছি। অ্যান্ড এই ভ্লগটা ছিল অলমোস্ট 2 উইকস আগে। সেই দিনই আমি তোমাদেরকে একটা ভ্লগে দেখিয়েছি আমরা তিন বান্ধবী একসাথে হয়েছি, আর তিনজন একসাথে হলে তো অনেক মজা হয়, অনেক আনন্দ হয়, অনেক কিছু করা হয়। অ্যান্ড আমরা হচ্ছে হঠাৎ করে একটা ওয়ান ডিশ পার্টির প্ল্যান করেছিলাম। অ্যাজ আমি জীবনেও সকালবেলা ঘুম থেকে উঠতে পারি না, বাট সেই দিন হচ্ছে আমাকে ওরা ফোন দিয়ে অনেক বকাবকি করে ঘুম থেকে উঠিয়েছে। বাট তবুও গাইস আমার হচ্ছে অলমোস্ট 9টা বেজে গিয়েছিল ওদের বাসায় যেতে যেতে। দেন আমি কোনো মতো ওদের বাসায় চলে গিয়েছি। মর্নিং ব্রেকফাস্টের একটা ওয়ান ডিশ পার্টি বানাবো, অথচ এত লেট। যাই হোক, তারপর আমি হচ্ছে কিছু স্ন্যাক্স কিনে নিয়ে গিয়েছিলাম, আর বাকি সব কিছু নিপাই হচ্ছে প্রিপারেশন নিয়েছিল। নিপা সেই সকাল 6টা বাজে উঠে ও আর বিপাশা ওরা দুইজন মিলে অনেক কষ্ট করে অনেক রকমের ব্রেকফাস্টের আইটেম রেডি করেছিল। আমি জাস্ট এই লাস্ট মোমেন্টে গিয়ে একটু হালকা ব্রেড দিয়ে আর নিউটেলা দিয়ে হচ্ছে স্যান্ডউইচ টাইপের একটা কিছু বানানোর চেষ্টা করেছিলাম। পরে কুকি কাটার দিয়ে কেটেছি, কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর এখানে যত বাকি যাই দেখতে পাচ্ছ সব তৈরি করেছিল নিপা আর বিপাশা। আসলে সামনে একটা ব্যস্ততা শুরু হয়ে যাবে এটা আমরা খুব ভালো মতোই জানতাম, তাই আমরা ভেবেছিলাম যে একটু চিল করব, একটু এনজয় করব, জাস্ট একটু ফ্রেন্ডদের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করব, এই আর কি। তো আমরা হচ্ছে নর্মালি সবাই তো ওয়ান ডিশ পার্টির জন্য ইভিনিং অর আফটারনুন চুজ করে, বাট আমাদের হাতে যেহেতু টাইম খুবই কম ছিল, এই দুই দিনে আমরা কত কত প্ল্যান যে করেছি আর কত কিছু যে সাকসেসফুল করেছি, প্ল্যানের কোনো কিছুই আমরা বাদ দেইনি। তো স্কেজুয়াল মিলানোটা একটু তো টাফ হয়েই গিয়েছিল আমাদের জন্য, but anyway somehow we manage our morning one dish party. যেহেতু বিকালবেলা আমাদের ড্যান্সের শ্যুট আছে অ্যান্ড বিপাশা আবার আগামীকালকেই ব্যাক করবে, তো আমাদের হাতে অন্য কোনো অপশনস ছিল না। ওয়ান ডিশ পার্টি করা নিয়ে হচ্ছে কথা, হোক এটা সকালে ওর বিকেলে, আর ফ্রেন্ডসরা একসাথে থাকলে তো অনেক মজা হয়ই। অ্যান্ড এই তো আমরা হচ্ছে বসে গিয়েছিলাম আমাদের ব্রেকফাস্ট করতে। খুব ভালো লাগছিল যে অনেকদিন পরে আমরা হচ্ছে তিনজন এরকম একসাথে হয়েছি।
देखो ना खुद को जरा, देखो ना देखो ना जुल्फों से, कैसे जुल्फों से तेरी चुभती प्यारी प्यारी
অ্যান্ড এই দিনের ওয়েদারটাও খুব সুন্দর ছিল। তখন মনে হয় বেলা 11টা কি 12টা বাজবে, কিন্তু কোনো রোদ ছিল না, খুবই কিউট একটা ওয়েদার ছিল বলা যায়, আর বাতাসও ছিল।
बाद में तुझे तू
দেন আমরা এই তো ছবি টবি তুললাম, অনেক শর্টস নিলাম, ইনস্টাগ্রামে রিলস আপলোড করতে হবে আফটার অল।
सारे नजारे हैं,
আর এই যে এই কিউট কুকিগুলো কিন্তু আমি বানিয়েছিলাম। আর এই বেসিক যে ব্রেকফাস্ট আইটেমগুলো এগুলো সবই নিপা করেছে। খাবার আসলে শেষ হতে তো সময় লাগে না, নিমেষেই শেষ হয়ে যায়। কিন্তু যে কোনো একটা খাবার বানানোর আগে যে প্রিপারেশন অ্যান্ড ওই খাবারটা তৈরি করার যে প্রসেস, এগুলো করতে খুবই লং টাইম লাগে। এই পেয়ারাগুলো আমি কুকি কাটার দিয়ে ঢং করে কেটেছিলাম। I don't know এরকম করে কি তোমরা কেউ পেয়ারা কাটো কিনা। আর এখন আমি তোমাদেরকে নিপার বাসার ছাদটা দেখাচ্ছি। ওদের বাসার ছাদটা এত সুন্দর, এত রকমের গাছ অ্যান্ড এরকম ছোট গাছে এত জলপাই ধরেছিল। এইটা আমার লাইফের ফার্স্ট এক্সপিরিয়েন্স। আমি জীবনের প্রথম এরকম ডালিম গাছে, ছোট্ট একটা ডালিম গাছে ডালিম ঝুলছে এরকম একটা ডালিম দেখলাম। যাই হোক, বাসায় এসে দুইজনের আবার বাদরামি শুরু হয়ে গিয়েছে। আর আমাকে হচ্ছে একটা ব্ল্যাক টি করে দিয়েছিল। আমি আবার সকালবেলা সময় মতন চা না খেলে আমার মাথা ব্যথা উঠে যায়। এরপরে হচ্ছে দুপুরবেলা লাঞ্চ করতে বসে গিয়েছি, কারণ বিকালে আমি একে তো চলে যাব, তারপরে আমাদের একটা ডান্স শ্যুট করার ইচ্ছা ছিল সেই দিন। তো এগুলো হচ্ছে সব কিছু নিপাই বানিয়েছিল। অলসো আন্টি বাসায় ছিল না, এখন আন্টি যেদিন চলে যাবে, যাওয়ার আগে আবার আমাদের জন্য বিফ চিকেন এইসব বানিয়ে রেখে গিয়েছিল। এই তো একসাথে হচ্ছে লাঞ্চ শেষ করলাম, দেন ছাদে গিয়েছিলাম, গিয়ে আমাদের সেই ড্যান্সের শ্যুটটা করলাম। কারণ জানি না আমরা আবার কবে এত এরকম একটা রিল্যাক্স ফ্রি টাইম পাবো, তাই আগে আগেই ভাবলাম যে আচ্ছা এখন যেহেতু একটু সময় আছে হাতে, তাহলে এইসব যত রকমের ইচ্ছা আছে এগুলো পূরণ করে ফেলি এই সময়ের মতোই।
कुछ कुछ होता है, तुम पास आए क्यों मुस्कुराए, तुमने न जाने क्या सपने दिखा।
এই দুইটা দিন আমরা অনেক বেশি মজা করেছি অ্যান্ড অনেক এনজয় করেছি। অলসো আমাদের সব প্ল্যানগুলো সাকসেসফুল করেছিলাম। যাই হোক, বাসায় চলে যাওয়ার পালা চলে আসলো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে নতুন কোনো ব্লগে দেখা হবে। টাটা।